এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, যে গাড়িটার কোন প্রায় নেই বললেই চলে, তবু কিন্তু গাড়িটা তার গতিতে চলছে, কারণ তাকে চালানো হচ্ছে। এর বিষয়ে একটা কারণ কি জানেন? গাড়ি যতদিন পর্যন্ত গাড়ি চলবে ঠিক ততদিন পর্যন্ত কিন্তু মানুষ এই গাড়িটা চালাবে। যখন এর অস্তিত্ব বিলীন হয়ে যাবে, চলার মতো সক্ষমতা নাই আর গাড়ির চাকাটা ঘুরতেছে না, ঠিক তখনই কিন্তু মানুষ এই গাড়িটা ব্যবহার করা বাদ দিয়ে দিবে। ঠিক আমাদের পুরুষ মানুষের জীবনটাও কিন্তু এরকম, যতদিন পর্যন্ত নিঃশ্বাস থাকবে ঠিক ততদিন পর্যন্তই কিন্তু দেখবেন যে কর্ম করে যেতে হবে, পরিবারের হাল ধরতে হবে। যখন আপনার ভিতরে নিঃশ্বাসটা চলে যাবে ঠিক তখনই কিন্তু আপনার এই কর্মটা ছেড়ে দিতে হবে। এর আগে কিন্তু আপনি যতই চেষ্টা করেন, যতই কিছু করেন না কেন, আপনাকে এ থেকে রেহাই পাওয়ার মতো কোনো বুদ্ধি নেই। এই দেখেন, আমি যে জায়গাটায় বসে আছি এই জায়গাটার অবস্থাও কিন্তু ভয়াবহ, ধরে থাকার মতো কোনো কিছু নাই। এই পাশে যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটারও অবস্থা কিন্তু খুবই খারাপ। এগুলো স্বাভাবিক বিষয়। তবে দেখেন এই যে গাড়ির মিটারটাও নাই, দেখা যায় না যে আসলে কত গতিতে চলতেছে, এর ভিতরে কতটুকু অয়েল আছে। তারপরে কিন্তু গাড়িটা তার নিজের গতিতে চলছে।